যত বড় কঠিন রোগ হোক না কেন, যদি এই ছোট্ট দোয়াটা সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই তাকে পরিপূর্ণ সুস্থ করবে, যদি তার হায়াত থাকে। যদি তার হায়াত থাকে, মৃত্যুর সময় যদি না এসে থাকে, তাহলে আল্লাহ অবশ্যই এই দোয়ার বরকতে তাকে সুস্থ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যখন কোনো অসুস্থ ব্যক্তির খবর পেতেন, তিনি ছুটে চলে যেতেন এবং এই দোয়াটা পাঠ করতেন। তিরমিজি শরীফের বর্ণনা আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসুস্থ ব্যক্তির কাছে গেলেন এবং গিয়ে তার শিয়রে বসলেন, একেবারে তার পাশে বসলেন এবং মাথায় হাত দিয়ে তিনি ছোট্ট দোয়াটা পাঠ করলেন। এবং নবীজি আমাদেরকে উদ্দেশ্য করে ডাক দেয়া বলেন, শোনো, এই দোয়াটা যদি কোনো ব্যক্তির কাছে গিয়ে, যদি কোনো মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে, যদি কোনো অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে এই দোয়াটা তোমরা পাঠ করতে পারো, আর আল্লাহ যদি ওই সময় তার মৃত্যু না লিখে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ পাক এই দোয়ার বরকতে তাকে সুস্থ করবে, তাকে শেফায়ে আজেলা কামেলা দান করবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে নবীজি যখন কোথাও কোথাও কারো অসুস্থের খবর পেতেন, তিনি আর ঘরে থাকতেন না, ছুটে চলে যেতেন। সে মুসলিম নাকি অন্য ধর্মের লোক এটা তিনি দেখতেন না। নবীজি সেখানে গিয়ে তার কাছে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ খবর নিতেন এবং তিনি মুসলিম হলে তার কাছে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো পাঠ করতেন এবং আল্লাহ পাক তাকে সুস্থ করে দিতেন। এই দোয়াটা পাঠ করার বরকতে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিতেন। দোয়াটি হলো ছোট্ট দোয়া, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এই ছোট্ট দোয়া, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক, এই ছোট্ট দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। প্রয়োজনে যারা ইউটিউবে ফেসবুকে দেখবেন, তারা আপনারা বারবার এটা শুনে অথবা নিজের টাইম লাইনে শেয়ার করে এটা বারবার শুনবেন এবং এটা মুখস্থ করে রাখবেন এবং অন্য মানুষগুলোকে শোনার সুযোগ করে দিবেন। এই ছোট্ট দোয়াটা আপনি যে কোনো মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে আপনি দোয়াটা পাঠ করবেন। অথবা অনেক মানুষ কিন্তু আমাদের কাছে দোয়া চায় যে আমি অসুস্থ আছি, একটু আমাদের জন্য আমার জন্য দোয়া করেন, তখন আপনি দোয়াটা পাঠ করতে পারেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাকেও সুস্থ করবে এবং আপনি যে রোগীর খোঁজ খবর নিতে গেলেন, এর বিনিময়ে আল্লাহ পাক আপনার জন্য কিছু ফেরেশতায় নিযুক্ত করে দিবে, শুধু আপনার মাগফিরাত কামনা করার জন্য। মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মুমূর্ষু ব্যক্তির খোঁজ খবর নেওয়ার জন্য যায়, যদি সকালবেলা যায়, আল্লাহ পাক তার জন্য একদল ফেরেশতা নিযুক্ত করে রেখে দেয়। ওই ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে এবং ওই ব্যক্তি যদি সন্ধ্যার সময় তাকে দেখতে যায়, কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যায়, আল্লাহ পাক আরেক দল ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেয়। ফজর অবধি পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আপনি তার খোঁজ খবর নিতে গেলেন, সে অসুস্থ ব্যক্তির এই খোঁজ খবর নিতে যাওয়ার কারণে আল্লাহ আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিচ্ছে আপনার জন্য মাগফিরাত কামনা করার জন্য, এবং যাকে দেখতে গিয়েছেন আল্লাহ পাক তাকেও আপনার দোয়ার বরকতে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করতেছে। এই দোয়াগুলো পরীক্ষিত আমল, এটা সাহাবীদের আমল থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল থেকে এটা কিন্তু চলে আসতেছে। এজন্য আপনিও যখন কোনো মুমূর্ষুর খোঁজ ব্যক্তির খোঁজ খবর পাবেন, তার কাছে গিয়ে আপনি এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ।